আবারও চলে এলাম বন্ধু নতুন একটি রেসিপি নিয়ে। ইলিশ মাছ দিয়ে আমরা বিভিন্ন ধরনের পদ করে থাকি, কিন্তু আজ আমি তৈরি করব ভাপা ইলিশ। খুবই সহজভাবে তৈরি করব এই রেসিপিটি। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। চলুন শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত।
এবার একটা বাটির মধ্যে এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত আর নেব দুটো কাঁচা লঙ্কা। এবার সামান্য পরিমাণ জল দিয়ে এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর এটা লবণ দিয়ে শিলের মধ্যে বেটে নেব।
এখানে আমি মশলাটা শিলের মধ্যেই বাটলাম। শিলে বাটলে মিহি হয় আর খেতেও খুব টেস্টি হয়। সেটা মিক্সারে অতটা মিহি হয় না, তাই আমি মশলাটা শিলের মধ্যেই বাটলাম।
আজকে আমি খুব সহজভাবেই ভাপা ইলিশ রান্না করব। তার জন্য এখানে চার পিস ইলিশ মাছ নিয়েছি। এবার ইলিশ মাছের মধ্যে এখানে এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর এক চামচ পোস্ত, এটাকে আমি শিলের মধ্যে বেটে নিয়েছি। সেই বেটে রাখাটাকে ইলিশ মাছের মধ্যে দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। আমি যেহেতু সর্ষেটাকে লবণ দিয়ে বেটেছিলাম, তাই এখানে স্বাদ অনুযায়ী এবার আমি একটু লবণ দিয়ে দেবো। আর দেবো দু চামচ সর্ষের তেল। এবার সমস্তটাকে ভালো করে মেখে নেব। আমি চামচ দিয়ে করছি, আপনারা ইচ্ছা হলে হাত দিয়েও মেখে নিতে পারেন। আমি ভালো করে মাখিয়ে নিলাম মাছগুলো। এবার একটা টিফিন কৌটোর মধ্যে আমি মাছটাকে ঢেলে দেব। সামান্য একটু বাটি ধোয়া জলটাকে দিয়ে দেব। এখানে চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই চেরা কাঁচা লঙ্কাগুলোকেও দিয়ে দেবো। এবার টিফিন কৌটোর ঢাকা আমি বন্ধ করে দিলাম।
এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়েছি। এবার এই টিফিন কৌটোটাকে আমি জলের মধ্যে বসিয়ে দেবো। এবার দশ মিনিটের জন্য এটাকে আমি চাপা দিয়ে রাখবো। দশ মিনিট হয়ে গেছে। এবার ঠান্ডা হলে ঢাকনা খুলে আমি দেখিয়ে দেবো।
আমার টিফিন বক্সটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নিলাম। সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল একদম সহজভাবে ভাপা ইলিশ। এইভাবে একবার তৈরি করবেন, আশা রাখি নিরাশ হবেন না। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।